আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। দেখুন তাহলে চালের গুঁড়ো দিয়ে চমৎকার দানাদার মিষ্টি শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম, মিডিয়াম টু লো আঁচে রেখে। এবার আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন নেড়ে চেড়ে কিছুটা সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলোর আঁচটাকে লোতে রেখেই করে নিতে হবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন চালের গুঁড়োটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা এরকম এরকম হবে ঝুরঝুরে। এ পর্যায়ে আমি চুলো থেকে এটাকে নামিয়ে নেব। দেখুন এরকম হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি চুলো থেকে। নামিয়ে একটি প্লেটে ঢেলে নিলাম। দেখুন এখানে আমি একই কাপের দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানির পরিমাণটা অনেকেই বুঝতে পারেন না। এভাবে পানিটা অ্যাড করবেন। এক কাপ চালের গুঁড়ির সাথে দেড় কাপ পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝেই দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন ঘি। ঘিটা দিলে ঘ্রাণ এবং স্বাদটা অনেক অংশেই বেড়ে যাবে। চমৎকার একটা মিষ্টির ফ্লেভার চলে আসবে। ঘিটাকে আমি নেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন এখানে পানিটা আমার বলক এসে গেছে। এর মধ্যে আমি ভাজা চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি আমি চালের গুঁড়িটাকে। যখনই দেখবেন যে কড়াই থেকে চালের গুঁড়িটা উঠে উঠে আসছে, তখনই বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে চুলো থেকে নামিয়ে নিতে হবে। দেখুন আমার এখানে চালের গুঁড়িটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এই যে এবার আমি চুলো থেকে নামিয়ে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন পুরোটাকে আমি ঢেলে নিচ্ছি।
এ পর্যায়ে আমি সব জায়গায় একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হওয়া পর্যন্ত হাত দেওয়া যায় না। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো দুধ। এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি আর মুথেও নিচ্ছি একই সাথে। দেখুন এটাকে একটু মুথে নিচ্ছি আমি। এটাকে একটু ভালোভাবে মুথে নিতে চেষ্টা করবেন, তাহলে মিষ্টিটার মধ্যে ফাটা ফাটা একটা ভাব যে হয় সেটা হবে না। এটাকে আমি মুথে নিচ্ছি। এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। দেখুন এটা আমার মুথা হয়ে গেছে। দেখুন এটা ফেটে আসছে না, যেহেতু এটা আমার পারফেক্ট মোথা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। রেখে নিলাম, দেখুন আবারও দেখিয়ে দিলাম। এ পর্যায়ে আমি সামান্য একটু নিয়ে দেখুন হাতের মধ্যে মুঠোর মধ্যে নিয়ে গোল গোল শেপ দেব মিষ্টির আকারের। হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। দেখুন একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেল। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি, যারা একেবারেই নতুন সাইজ সবটা সমান করতে পারবেন না সেজন্য একটি চামচের সাহায্যে এভাবে এক চামচ করে নিয়ে এভাবে গোল গোল করে নিলেই মিষ্টির সাইজটা একরকম আসবে। দেখুন এটা আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি পুরো মিষ্টিগুলোকেই তৈরি করে নেব। যারা নতুন একটু খেয়াল করে দেখুন, এটা খুবই সহজ। এই যে হয়ে গেল আরও একটি মিষ্টি। একইভাবে আমি পুরো মিষ্টিগুলোকেই তৈরি করে নিচ্ছি। এটি খুবই সহজ একটি রেসিপি এবং দেখতে এবং খেতে চমৎকার হয়। অল্প কিছু উপকরণ দিয়ে এই চমৎকার দানাদার মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। দেখুন আরও একটি আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি পুরো মিষ্টিগুলোকেই তৈরি করে নিচ্ছি। এখানে আমার সবগুলোই তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা চমৎকার লাগছে। পুরোটাই তৈরি করে নিলাম খুব সহজভাবে। দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। এ পর্যায়ে চুলো একটি প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখানে আমি একে একে এগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে মিডিয়াম গরম করে এটাকে দিতে হবে। দেখুন আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে ভেজে নিচ্ছি আমি। একটা একটু কম ভাজবো আর একটু হালকা একটু বেশি ভাজবো। দেখুন নেড়ে চেড়ে এভাবে আলতো হাতে এভাবে ভেজে নেব। ছোট্ট একটা দিয়ে দিলাম। এখানে শেষ পর্যায়ে ওইটুকুই ছিল, এটা দিয়ে ছোট্ট একটা করে নিলাম। এভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আমি।
এ পর্যায়ে আমি কিছুটা তুলে নেব এখান থেকে, হালকা একটু ভাজা কিছুটা তুলে নিচ্ছি। দেখুন এই যে আমি কিছুটা তুলে নিলাম আর বাকিগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এখানে একটি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পানি। দেখুন বোঝার সুবিধার্থে একই কাপের আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি, পুরো চিনিটাই দিয়ে দিলাম। এ পর্যায়ে বলক চলে আসবে। এদিকে আমি নিয়ে নিচ্ছি একটি এলাচ। এলাচ থেকে আমি দু থেকে তিনটা দানা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটা দেওয়ার কারণে সেন্টটা খুব ভালো আসবে, মিষ্টির একটা ফ্লেভার আসবে। এটাকে মিক্স করে নিচ্ছি আর জাল হতে থাকুক। এ পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে এক চা চামচ ঘি। যে ঘিটা দিয়ে নিলাম। এ পর্যায়ে চুলার আঁচটাকে একবারে লোতে রেখে একে একে মিষ্টিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন একটু কালারফুল যেটা বেশি একটু ভেজে নিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদাগুলোকে, যেগুলোকে অল্প ভেজে আমি আগেই তুলে নিলাম সেগুলোকে আমি এবার অ্যাড করে দিলাম। এটাকে আমি পাঁচ মিনিট জাল করে ঢাকনা ঢেকে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা শিরার মধ্যে ভিজতে থাকবে। দেখুন এখানে আমি পাঁচ মিনিট জাল করে এটাকে চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। দেখুন এটা একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন একে একে আমি পুরোটাকে শিরা থেকে তুলে নিচ্ছি। পুরোটাকে আমি তুলে নিলাম। এবার এটাকে সাইডে রেখে একটি প্লেট নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এখানে একটি বোলে চিনি। চিনির মধ্যে আমি একে একে একটা একটা মিষ্টি দেবো আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। দেখুন আমি একইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আরও একটি তুলে নিলাম। দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। পুরো মিষ্টিগুলোকে আমি একইভাবে তুলে নিচ্ছি। চিনির মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তুলে নিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে চমৎকার নরম দানাদার মিষ্টি তৈরি করে নিতে পারেন খুব সহজে। দেখুন একে একে আমি সব মিষ্টিগুলোকেই তুলে নিচ্ছি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমি একে একে সব মিষ্টিগুলোকেই চিনির মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিচ্ছি। দেখুন পুরো মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি একইভাবে।
তৈরি হয়ে গেল আমার সবগুলো মিষ্টি চালের গুঁড়ো দিয়ে দানাদার মিষ্টি। এটা নরম এবং চমৎকার হয় খেতে। এখানে আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এই দানাদার মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারেন, খুব সহজে যে কেউ ঘরে তৈরি করে নিতে পারেন। দেখুন এটা কতটা চমৎকার লাগছে। এবারে আমি একটি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।